দর্শক, ঝিনুক মিডিয়াতে আবারও স্বাগতম। আমরা চলে যাচ্ছি ঝিনুক কুইজ কুইজে। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি কুইজ কুইজে। চলুন, আমাদের সাথে আজকের অতিথি হিসেবে আমাদের কোন ভাইটি আছেন? ভাই, আপনার নামটা কি?
আল আমিন।
আলামিন শব্দের অর্থ কি?
বিশ্বাসী।
ধন্যবাদ। আপনি কি করেন?
আমি একটা জব করি।
Thank you. আমরা প্রতিনিয়ত ঝিনুক মিডিয়ার পক্ষ থেকে কুইজ কুইজ খেলি। আপনি কি খেলতে ইচ্ছুক?
জি।
ধন্যবাদ। আমাদের কুইজ কুইজের নিয়ম হলো চারটা আমরা কুইজ করব। এই কুইজের চারটারই যদি উত্তর দিতে পারেন তাহলে ঝিনুক মিডিয়ার পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটা গিফট হ্যাম্পার। আমরা কি খেলা শুরু করতে পারি?
হ্যাঁ, শিওর।
ধন্যবাদ। আমাদের প্রথম কুইজ, কোন মুসি জুতা সেলাই করে না?
মুচি তো জুতা সেলাই করেই।
না, আপনি একটু ভাবেন, কুইজ যেহেতু
কোন মুচি জুতা সেলাই করে না? আহ,
আমরা কাউন্টডাউনে যাচ্ছি, 5 সেকেন্ড।
কাঁঠালের মুচি।
শিওর?
শিওর।
ধন্যবাদ। দর্শক, আমাদের প্রথম প্রশ্নের আমরা অ্যান্সার পেয়ে গেছি। আমরা চলে যাচ্ছি দ্বিতীয় কুইজে। কোন মাস্টার স্কুলে যায় না?
কোন মাস্টার স্কুলে যায় না?
স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় কোথাও যায় না।
কোথাও যায় না।
না,
মাস্টার
নাম মাস্টার, কিন্তু তার পড়াতে হয় না।
মানে পড়াতে হয় না।
হ্যাঁ, আমরা কিন্তু কাউন্টডাউনে চলে যাব। না পারলে বলে দিবেন যে পারবো না।
Post master.
Sure?
হ্যাঁ, শিওর।
ধন্যবাদ। আমরা দ্বিতীয় কুইজের অ্যান্সারও পাইছি। দর্শক, আমরা তৃতীয় কুইজে চলে যাচ্ছি। তৃতীয় কুইজ হলো, কোন জিনিস সকালে মাথা হারায়, রাতে মাথা ফিরে পায়?
মাথা হারায়, মাথা হারায় তো আবার ফিরে পায়।
এটা ভাই, হ্যাঁ ভাই, এটা কুইজ, আপনি ভাবেন, ভেবে
এটা মাথা হারায় ফিরে পায়।
পারবেন
একটু সময় দেখি, একটু
না? সময় বেশি দেওয়া যাবে না ভাই।
বালিশ।
শিওর?
হ্যাঁ, শিওর।
দর্শক, আমরা তৃতীয় কুইজের অ্যান্সার পেয়ে গেছি। আমরা চলে যাচ্ছি চতুর্থ কুইজে। চতুর্থ কুইজ অর্থাৎ শেষ কুইজে। যদি ভাই এই লাস্ট এই কুইজটাতে যদি সে জয়ী হতে পারে, তাহলে আমাদের ঝিনুক মিডিয়ার পক্ষ থেকে অবশ্যই তার জন্য আমরা তুলে দেবো একটা গিফট হ্যাম্পার। তো চলুন ভাইয়ের কাছে শেষ প্রশ্ন করি। ভাই, কোন গ্রামে মানুষ থাকে না?
গ্রাম।
হ্যাঁ, গ্রাম থাকে না।
গ্রামে মানুষ থাকে না। গ্রামে তো মানুষ থাকে।
আপনি একটু ভাবেন, এই তিনটার অ্যান্সার যেভাবে দিলেন আপনি ঠিক এইভাবে ভাবেন। 10 সেকেন্ডে বলতে হবে কোন গ্রামে মানুষ থাকে না।
কুড়িগ্রাম, চট্টগ্রাম।
না ভাই, আপনি কি অ্যান্সার দিবেন?
একটু ভাবি কি, কুড়িগ্রাম তো মানুষ থাকে।
আমরা কাউন্ট ডাউন শুরু করছি। 10, 9, 8, 7, 6, 5, 4।
কিলোগ্রাম।
শিওর?
হ্যাঁ, sure. Kilogram, Instagram.
Thank you, thank you ভাই, thank you. দর্শক, ভাইটি কিন্তু সেই চারটি কুইজের অ্যান্সারই সঠিক বলতে পেরেছেন। আমাদের ঝিনুক মিডিয়ার পক্ষ থেকে আমরা গিফট হ্যাম্পারটি তাকে তুলে দিচ্ছি। এই গিফট পেয়ে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার।
ঝিনুক মিডিয়ার দর্শকদের জন্য আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকদের জন্য বলার আছে যে এরকম অনুষ্ঠান ভালোই লাগে, সবাই দেখবেন। হ্যাঁ আর কি,
ঠিক আছে ভাইয়া, আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দোয়া করবেন। আপনাকে ধন্যবাদ।
ওকে ভাইয়া। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক শুভক্ষণে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।